কি রান্না করলে আজকে?
আজকে তো বেলুড় মঠ গেছিলাম, দক্ষিণেশ্বর বেলুড় মঠ গেছিলাম। তো রান্না তো দিনের বেলায় এটা মা করে রেখেছে, আর এই যে ডাল করে গেছি, আলু এখন এসে আলু সেদ্ধ করলাম।
এটা কি?
এটা তিল ডাঁটা দিয়ে, এই ঝিঙে ডাঁটা দিয়ে তিল দিয়ে হয়েছে। আর এখন এই যে গরম গরম ভাত হলো, আলু সেদ্ধ হলো, পিসির জন্য দুধ গরম করলাম, আর ডালটা ছিল রাত দিনের বেলায় করা। ওদিকে গ্যাসে ডিমের অমলেট বসানো আছে গরম গরম, আর টক আছে। রাত্রেবেলা এসে এখন খাওয়া দাওয়া হবে। আর সন্ধ্যাবেলা চা মুড়ি খাওয়া হয়েছে, মুড়ি মাখা চা। তো তখন আর ভিডিও তোলার মতো এনার্জি কারো ছিল না, এখনও নেই, তাই না?
রেস্ট করলে ভালো হয়।
ঠিক আছে। তো এখন এই যে আলু সেদ্ধ মেখে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপর ওইদিকে গ্যাসে ডিমের অমলেট দেখিনি আগে সব, গ্যাসে ডিমের অমলেট হচ্ছে, হ্যাঁ এখানে ডিমের অমলেট হচ্ছে।
দেখাবো।
আর এই যেখানে পিসির জন্য দুধ গরম করেছি, প্যাকেটের দুধ, যদিও আমাদের এখানে তো গরুর দুধ পাওয়াটা প্রায় অসম্ভব, খাঁটি গরুর দুধ।
আলু সেদ্ধ মাখা হয়ে গেল,
মাখছি, সবই দেওয়া আছে, শুধু মেখে নিতে হবে। ইয়ে নামিয়ে গরম অবস্থায় হাতা করে মেখে রেখেছিলাম,
এগুলো কামড়ায় না, দেখ খপ করে ধরে নেবে আঙুলে।
ঠিক আছে। ভালোই ঘুরলাম পিসিকে নিয়ে, পিসি তো খুব খুশি। আচ্ছা, পিসিকে পিসি বলি কারণ আগে পিসিমা বলতাম, তো পিসি বারণ করেছে, বলে যে পিসিমা বলবি না পিসি বলবি, কারণ পিসিমা বললে শাশুড়ি শাশুড়ি লাগে, তো শুধু পিসি বললে নিজের পিসি নিজের পিসি মনে হয়, সেই জন্য জানো পিসি বলেছে, ওই জন্য পিসি শুধু পিসি বলতে, ওই জন্য পিসি বলি।
ঠিক আছে।
পিসি আমাকে তুই বলে, একদম নিজের পিসির মতনই, পিসি খুব ভালো, তাই না?
হুম,
চলো আলু সেদ্ধ লবণ চেক করি,
দেখো।
একদম ঠিকঠাক। তুমি মিঠিকে খাইয়ে দেবে। আর মিঠি আসলে ভাত খেতে চায় না, রাত্রে রুটি খায়, তো আজকে আর রুটি করলাম না, তো বাবাকে বললাম তুমি একটু খাইয়ে দিও।
ঠিক আছে।
এমনি করে ধরে। চলো আলু সেদ্ধ এভাবে দিয়ে দিলাম।
তুই ভয় পাচ্ছিস না? না
এবার ডাঁটাটা দেবো। ডাল আর বাটিতে বাটিতে বাড়ছি না, হাতা দিয়ে দেবো, যে যার মতো তুলে তুলে নেবে।
ওকে অচেনা লেগেছে।
কি করছে?
দেখি মুখের কাছে নিয়ে যায় না, হাতটা কামড়ে নিয়ে যাবো।
হ্যাঁ কামড়ে দেবে দেখো। পিসি ঠামির সাথে মিঠি এখন খুব ভালো সম্পর্ক।
যে পাখি তুমি সাথে খেলা করছিলিস।
মিঠি শুধু বলবে পিসি ঠামিকে তুমি চলো আমার কাছে গিয়ে আমার ঘরে বসে থাকবে।
এমনি অচেনা লোক না, সব এত ভয়।
করছে।
দে তো হাত খেতে না ভাই।
পিসি এসে একটু শুয়েছিল, সারাদিন ঘোরাঘুরি করেছে তো, তো ডাকলাম। ডাটা তিল দিয়ে, ঝিঙে দিয়ে, ডাটা দিয়ে, তিল দিয়ে এটা মা রান্না করেছে। পিসিদের বাড়িতে হতো এটা, মা বলছিল খুব ভালো হচ্ছিল, ওই জন্য এটা করলো মা। কাকু কোনটা দিল? এটা মায়ের। আর ভাইয়ের, এটা তোমার। হ্যাঁ,
হুম।
এটা দিচ্ছি, দিলাম এখন অল্প করে, যার যখন লাগবে বলবো দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক। এটা কালকে মোচা কাটা আছে নাকি?
হ্যাঁ।
মোচাটা কালকে।
হুম, আচ্ছা কালকে
কি খাওয়াবে?
বৌদি, এই প্রসাদটা এখান থেকে তুলে নিও, পিঁপড়ে ধরে যেতে পারে।
প্রসাদটা, হ্যাঁ দাঁড়াও, সব বিয়ে বাতাসাগুলো গলে টলে গেছে, পিসি নিয়ে যাবে, ওটা আমি কালকে ঠিক ব্যবস্থা করে দেবো। এটা ভাইয়ের,
গোপালের
হ্যাঁ,
তোমার আরেকটা দিয়ে দিলাম মিঠি, আর তোমার দু পিসে
হুম।
এরকমই দেবো। ঠিক আছে,
ওটা তো রাজীব থালা।
এটা ভাই, ও আচ্ছা তো তুলে নেবে। তো চলুন বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, ওইটা পিসিটার মায়ের ভাত। তো আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন, এখন টাটা।